এই দুনিয়াতে নারীদের কর্মসংস্থান বাড়বে, নারীদের কর্মক্ষেত্র বাড়া, মাঠে ঘাটে নারীদের চাকরির প্রচার প্রসার হওয়া, এটা কিয়ামতের একটি আলামত, খুব খারাপ জিনিস। আপনি ভাবতেছেন হুজুর আপনি তো নারী বিদ্বেষ হয়ে গেলেন, আপনি তো নারীদের বিরুদ্ধে চলে গেলেন। জি না, আমি নারীদের বিরুদ্ধে চলে যাইনি। বাহ্যিকভাবে পশ্চিমাদের থিওরি আপনাদের মাথার মধ্যে ঘোলাটে করে দেওয়া হয়েছে, এই কারণে ভালো জিনিসকে আপনারা খারাপ জিনিসে পরিণত দেখেন, আর যেটা ভালো সেটা খারাপ দেখেন, যেটা খারাপ সেটাকে আপনার মিষ্টি মনে হয়। নারীদের কর্মসংস্থান, পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ঘাটে আবর্জনার মতো কাজকর্ম করা, এটা নারীদের জন্য কখনোই কল্যাণকর নয়। দুনিয়াতেও কল্যাণকর নয়, আখেরাতেও কল্যাণকর নয়। দুনিয়াতে তো আমরা দেখতে পাচ্ছি আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে নারীদের কাজকর্ম ছিল শুধু ঘরের ভিতরে, তারা তাদের সন্তানদেরকে লালন পালন করবে, ঘর সামলাবে, কত সুন্দর সংসার ছিল। পুরুষেরা মাঠে ঘাটে কাজকর্ম করবে। একজন পুরুষ মূর্খ হলেও তার স্ত্রীদেরকে বাহিরে পর পুরুষের সাথে কথা বলতে দিত না, বাহিরে আসতে দিত না। এটা তাদের আভিজাত্য, এটা তাদের কি বলেন প্রেস্টিজ, তাদের আত্মমর্যাদা, এটা তাদের গায়রত ছিল। তাদের নারী তারা কষ্ট করে মরে যাবে, তবুও নারীদেরকে মাঠে আনবে না কাজকর্ম করার জন্য। ওই সময়ের সন্তানেরা মা বাবা প্রীতি ছিল, মা বাবার খেদমত করত। আর আজকাল আমাদের অবস্থা দেখেন, স্বামী একটা অফিসে চাকরি করে, স্ত্রী আরেকটা অফিসে চাকরি করার নামে ওই বসের সাথে ডেটিং মারতেছে, কি বলেন, আর কাঁধে কাঁধ মিলিয়ে চাকরি করার সুবাদে বর্তমান সমাজের এই নোংরা থিওরিতে পা দিয়ে নারীরা তাদের সংস্কৃতিতে ডুবে গিয়ে তাদের সতীত্ব হারাচ্ছে, তারা ধর্ষণের শিকার হচ্ছে, কর্মের ক্ষেত্রে তাদের ঘর ভাঙতেছে। নারীরা যত বেশি চাকরি পাচ্ছে, ডিভোর্স আর তালাকের সংখ্যা বাড়তেছে, কমতেছে? বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। আর নারীদের ধর্ষণের সংখ্যা বাড়ে না কমে? বাড়ে। আপনি নারী নীতির যত আইনই করেন না কেন, আল্লাহর আইন বাদ দিয়ে আপনি যতই সংস্কৃতি আপনি দেখান না কেন, যতই সংস্কার করেন না কেন, সমাজের মধ্যে শান্তি আসতে পারে না। আমরা দেখি নারীদের কর্মসংস্থান বাড়ে, তাদের ঘর বেশি ভাঙতেছে। ওই যে নারীদের পাখনা জ্বালায় গেছে, এখন ভাবে আমি কেন আরেকজন পুরুষের অধীনে থাকবো, আমি কেন তার গোলাম হয়ে থাকবো। আরে ভাই, স্ত্রীদেরকে বলি, নারীদেরকে বলি, স্বামীর কথা মানা, স্বামীর আদেশ মানা, স্বামীর তত্ত্বাবধানে থাকা, এটা কখনোই নারীদের জন্য অকল্যাণকর নয়, অসম্মানজনক নয়, বরং এটাই নারীদের জন্য কল্যাণ, এটাই নারীদের জন্য ভালো। কয়েকদিন আগে ভার্সিটির একজন সিনিয়র আপু লিখেছেন পোস্টে যে কি দরকার ছিল লেখাপড়ায় আর চাকরি বাকরিতে পুরুষদের সাথে প্রতিযোগিতায় নামা। হ্যাঁ, ক্লাস ফাইভ সিক্স থেকে বিয়ে দিয়ে দিত, বিয়ে করতাম, সংসার করতাম।
স্বামীর পা টিপে দিতাম, রোমান্স করতাম, কত সুন্দর জীবন ছিল। আর এখন গ্রাজুয়েশন করতে গিয়ে, বিসিএস করতে গিয়ে পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ বছর বয়স হয়ে গেছে, এখন আর কেউ বিয়ে করে না। এখন আর কেউ বিয়ে করে না। যদিও যে বিয়ে করে ও টাকা পয়সার লোভে বিয়ে করে, কারণ আমি চাকরি বাকরি করি, আমার বউ বিসিএস ক্যাডার, ও যদি একটা চাকরি করে দুই বছরের মধ্যে লালে লাল, এই চিন্তা ভাবনা করে ওই বয়স্ক মেয়েদেরকে বিয়ে করে। বাস্তবিক পক্ষে জীবন উপভোগ করার জন্য ওদেরকে বিয়ে করে না, খেয়াল করে দেখেন। তো নারীদের জন্য কর্মসংস্থান, মাঠে ঘাটে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা, এটা নারীদের জন্য ভালো না খারাপ? অবশ্যই খারাপ। আজকাল নারীরা চাকরির নামে সন্তানদেরকে সময় দিতে পারছে না। নারীরা চাকরি করতে যাচ্ছে আর তাদের সন্তানদেরকে বুয়ার কাছে রেখে যাচ্ছে, বুয়ারা তাদেরকে লালন পালন করাচ্ছে। তো আপনি ছোটবেলায় সন্তানদের অধিকার রক্ষা করেন নাই, আপনার সন্তানদেরকে বুয়ার হাতের রান্না বান্না খাওয়াইছেন, আর বড় হইলে আপনি বৃদ্ধাশ্রমে থাকবেন নাকি সন্তানদের খাটের পালঙ্কে থাকবেন? ছোটবেলায় তাদের অধিকার রক্ষা করেন নাই, মাতৃত্বের ভালোবাসা আপনার সন্তানদেরকে দেন নাই, বড় হইছেন, বুড়া হইছেন, এখন আপনার সন্তানরা তো আপনাকে বৃদ্ধাশ্রমেই ফালাবে, স্বর্ণের খাটে তো আর শোয়াবে না, কারণ যা করছেন তাই পাবেন। আজ থেকে আগের জামানায় মুরব্বীরা যারা ছিল, নারীরা যারা ছিল, তাদের সন্তানদেরকে যথাযথ লালন পালন করত। বড় হইলে নিজে মরবে, মা বাবারে কিছু কষ্ট দিতে দিবে না, এরকম সন্তানদের অনুভূতি ছিল। আর আজকে কি নিজে বাঁচলে বাপের নাম প্রবাদ হয়ে গেছে। মা বাবার দিকে খেয়াল করে না সন্তানেরা। চাকরি বাকরি হইলেই ওই যে সন্তানেরা যার যার মতো বউ নিয়ে ফ্ল্যাটে আসা বাসা ভাড়া দিয়ে আলাদা রোমান্স করতে গেছে, বাবা মার খবর নাই। এটার দোষ কার? মা বাবার। ছোটবেলায় সন্তানদেরকে আমি তাদের হক দিই নাই, এ কারণে আজকে আমি বুড়া হয়ে গেছি, তাদের কাছ থেকে আমি খেদমত পাই না। তো যেটা বলতেছিলাম, নারীর নারীদের কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্যের মধ্যে মাঠে ঘাটে তাদের কি বলেন উপস্থিতি, এটা নারীদের জন্য সমাজের জন্য কল্যাণকর নয়, যেটা আমরা আজকে দেখতেছি। নারীদের কর্মসংস্থান বাড়তেছে, ধর্ষণের পরিমাণ বাড়ে, নারীদের বেপর্দার সংখ্যা বাড়তেছে, যুবকদের কি বলেন তাদের চরিত্র বেশি নষ্ট হচ্ছে, সমাজের মধ্যে ফাটল সৃষ্টি হচ্ছে, সামাজিক শৃঙ্খলা নষ্ট হচ্ছে, আর নারী পুরুষের বিবাহ বিচ্ছেদের পরিমাণ বাড়তেছে। আল্লাহ আমাদের হেফাজত করুন।